আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আসলে মন মানসিকতা তেমন ভালো নাই, রান্না বান্না খাওয়া দাওয়া কোনোটাই ভালো লাগতেছে না, কারণ বাসায় সাপ ওঠার পর থেকে এমনিতেই ভয়। সব জায়গায় মোবাইল খুললেই রাসেল ভাইপার, রাসেল ভাইপার। তারপরে যা হয়েছে চার দিন আগে ঘটনা, আপনারা মনে হয় কেউ কেউ দেখছেন যে চব্বিশ চ্যানেল চব্বিশে দেখাইছে যে গাজীপুর কালিয়াকৈরে মৃত মানুষ জীবিত করা নিয়ে লঙ্কা কাণ্ড। সেটা হচ্ছে আমার এক দেবর, সে মাছ ধরতে গেছিলো রাত দুইটার দিকে, তখন তাকে জাতি সাপে কামড় দিয়েছে। সেই সাপটাকে কোপ দিয়ে নিয়ে আসছে বাড়িতে। আসার পরে তাকে মোটরসাইকেলে হসপিটালে নেওয়া হয়েছে, ইঞ্জেকশন দেওয়ার পরে সকালে সে মারা গেছে। এক গারুলি এসে বলছে যে আমি ভালো করতে পারবো, হ্যাঁ, পনেরো হাজার টাকা নিয়ে করিয়ে আনছে। তা তিন গ্রামের মানুষ এক হয়েছে, থানা থেকে পুলিশ আসছে, বিভিন্ন চ্যানেল গেছে, ইউটিউবাররা গেছে। তারপর তো মানে গারুলিও একটা এর ভিতর পড়ে গেছে যে সে তো আসলে এটা সম্ভবই না যে সাপে কাটা রোগী মারা যাওয়ার পর সে আবার ভালো করবে। মৃত মানুষকে কখনোই জীবিত করা যায় না, এটা সবাই জানে। কিন্তু সে সেটা বইলা মানুষকেই করা, যখন অনেক মানুষ ভিড় হয়ে গেছে, প্রচণ্ড মানুষ, থানা থেকে পুলিশ গেছে ওই এই সাপুরে লাস্টে সেখান থেকে করিয়ে আনার কথা বলে পালাইছে। যাই হোক, পরে লাস্ট নয়টা রাত নয়টায় দাফন দিছে। সেই খবর শোনার পর আবার আমার নিজের ঘরে সাপ উঠলো। সব কিছু নিয়ে মিলিয়ে মানে মন মানসটা ভালো নাই। তো আমি রান্না করতেছি, দেখতে পাচ্ছেন যে মিষ্টি কুমড়া আর ভেন্ডি দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করতেছি। খাওয়ার কোনো রুচি নাই, তারপরও যে সব কিছু কষাই টষাই নিলাম, রান্না করব। তা আসলে সারা বাংলাদেশের অবস্থায় এখন এই যে বৃষ্টির সিজন, সাপ বেরোয় বা বৃষ্টির সিজনে সাপ একটু দেখা যায় সেটা ঠিক আছে, কিন্তু এবছর তুলনামূলক আসলে মনে হচ্ছে যেন সাপের নাম নেওয়াতে সাপ আরও বেশি বাইরে গেছে এত পরিমাণে। কালকে আবার আমার পাশে আমার নানির আম গাছ থেকে সাপ একটা পড়ছে, মানে এসিড রাখা হয়েছে ঘরে, এই জন্য গাছে ছিল সাপ, ওই ঘ্রাণে পড়ে আবার সাপ রাস্তার দিকে চলে গেছে। এই অবস্থা, আশেপাশে সব জায়গায় শুধু সাপ দেখা যাইতেছে। এই ভয় ভীত নিয়ে এইভাবে আসলে চলে না, সব কিছু নিয়ে মানে মানসিক অবস্থা খুবই খারাপ। তার মধ্যেও ভিডিওতে কথা বলার মন মানসটা নাই বলতেছি। তা এই অবস্থা, ওই যে দেবরটা মারা গেছে, ওই লোকটার দুটো বাচ্চা, সে বিদেশ থেকে আসছিল, তাই তাকে সাপে কামড় দিয়ে মারা গেছে। সেটা নিয়ে চ্যানেলে বা বিভিন্ন ইউটিউবাররা বিভিন্ন ভিডিও বানাইছে, দেখছেন আপনারা যে গাজীপুর কালিয়াকৈরে ঘটনা এটা। তো উনি সম্পর্কে আমার দেবর হয়, সেটা আপনাদের বললাম। তারপর আমার বাসায় কালকে যে সাপ উঠছে ভিডিওতে আপনারা দেখছেন। সব মিলে এখন বাসায় এসিটা রেখে একটু মানসিক শান্তি কোনো রকম একটু পাচ্ছি, তা হয়তো ভয়টা কাটতে একটু সময় লাগবে, এই অবস্থায় আছি। তো সবাই সাবধানে থাকেন যে যেখানে থাকেন না কেন, এবং সব কিছু আশ বাগান বাড়ির আশপাশ পরিষ্কার রাখার চেষ্টা করেন। আমিও সব কিছু পরিষ্কার করে ফেলাইছি এবং সাবধানে সবাই থাকবেন, বাচ্চা কাচ্চা আছে সবাই, সবাই তাহলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।